दूर जाता रहा पास।
জীবন কখনো থামে না, থেমে থাকি আমরা। কখনো আমরা একই জায়গায় দাঁড়িয়ে থাকি, কারণ ভয় পাই সামনে যেটা আছে তা অজানা। কিন্তু জীবন মানেই তো নতুন পথ, নতুন মানুষ, নতুন অভিজ্ঞতা। যে চলে গেছে সে গল্পের অংশ, আর যে আসবে সে নতুন অধ্যায়। জীবন আমাদের বারবার শেখায়, হারালে কাঁদবে, কিন্তু থেমে যেও না, কারণ যে থেমে যায় তার গল্প শেষ হয়ে যায়, আর যে এগিয়ে যায় তার গল্প শুরু হয় নতুনভাবে। জীবন সবসময় সুন্দর, যদি তুমি সাহস করে এগিয়ে যেতে পারো।